সব বিষয়ে সাধারণভাবে নেওয়া ঠিক নয়। যেমন আপনি একজন মুসলিম, আপনার কলিগ হিন্দু, তো আপনাকে দাওয়াত দিল, আপনি সেই দাওয়াতে অংশগ্রহণ করলেন। আপনি বস, আপনার কর্মচারী হিন্দু, সে আপনাকে দাওয়াত করলো, আপনি সেই দাওয়াতে অংশগ্রহণ করলেন। আপনার এক ফ্রেন্ড হিন্দু, তার সাথে অনেক গভীর সম্পর্ক, সে আপনাকে আমন্ত্রণ করলো, আপনি তার বাসায় দাওয়াত খেতে গেলেন। আপনি একজন চাকরিজীবী বা ব্যবসায়ী, তো আপনার একটা প্রিয় কাস্টমার আছে, সে হিন্দু, সে আপনাকে অনেকভাবে বলছে, আমন্ত্রণ করছে, এই জন্য আপনি গেলেন। তো আপনি বস, আপনার কর্মচারী বলছে এই জন্য যাচ্ছেন, অথবা আপনি কর্মচারী, আপনার বস বলছে এই জন্য যাচ্ছেন, অথবা আপনার কলিগ আপনাকে অনেক ভালোবাসে এই জন্য যাচ্ছেন, অথবা আপনি একজন ব্যবসায়ী, আপনার নিয়মিত কাস্টমার, প্রিয় কাস্টমার, সব কিছু আপনার থেকে নেয়, আপনাকে পূজাতে আমন্ত্রণ করেছে, তাদের অনুষ্ঠানে আমন্ত্রণ করেছে, আপনি যাচ্ছেন। তো এই বিষয়টা একদম সাধারণভাবে নিয়েন না, এতটা সাধারণ নিয়েন না যে সে আমাকে দাওয়াত করছে আর আমি গেলাম। তো আপনি কেন গেলেন? আপনার ধর্মর চেয়ে কি তার ধর্মটা বড়? কখনোই না। আপনি বস, আপনার যখন ঈদের অনুষ্ঠান হয়, অর্থাৎ ঈদ হয় আমাদের, সেই ঈদে আপনার কর্মচারী আসে না। আপনি একজন কর্মচারী, আপনার বস হিন্দু, তো আপনি যদি কোরবানির ঈদে ঈদে তাকে আমন্ত্রণ করেন আসবে না। আপনি একজন ব্যবসায়ী, যেই প্রিয় নিয়মিত কাস্টমার, তার বাসায় যে আপনি পূজার ভিতরে গিয়ে দাওয়াত খাচ্ছেন, আমন্ত্রণ করছে, সেখানে যাচ্ছেন, আপনি ঈদে দাওয়াত দেন, সে আসবে না। তো একজন মুসলিম, সে তার ধর্মের যখন অনুষ্ঠান হয় তাদেরকে দাওয়াত করলে আসে না, অথচ তাদের ধর্ম যেখানে সরাসরি শিরক হয়, যেখানে সরাসরি রবের সাথে কুফরি করা হয়, শিরকি করা হয়, সেই জায়গায় একজন মুসলিম যায়, এটা সাধারণভাবে এটা ততটা গুরুত্বই দেয় না। মনে করে সে আমাকে আমন্ত্রণ করছে, দাওয়াত দিছে, এই জন্য গিয়েছি। তো আমাদের কুরবানির ঈদে তারা কেন আসে না? যে তাদের বিশেষ একটা যা মা বলে, গরুকে যে মা বলে, সেই মাকে আমরা জবাই করি, কুরবানি দেই, এই জন্য তারা অংশগ্রহণ করতে চায় না। অথচ আমার রবের সাথে সরাসরি শিরক করা হচ্ছে, সরাসরি নাফরমানি করা হচ্ছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, যে শিরক বাদ দিয়ে দুনিয়ার সব গুনাহ মাফ করবে। আর যেখানে শিরক হয়, যেখানে কুফরি হয়, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব নাজিল হয়, আযাব নাজিল হয়। তো সেই জায়গায় গিয়ে আমরা যখন অংশগ্রহণ করব বা অংশগ্রহণ করতেছি, তখন ওই হিন্দুরাও কিন্তু হাসে, মনে মনে ভাবে যে তাদের অনুষ্ঠানে তো আমাদেরকে দাওয়াত দেয়, আমন্ত্রণ করে, আমরা যাই না।
অথচ আমাদের অনুষ্ঠানে তাদেরকে দাওয়াত দিলে, আমন্ত্রণ করলে তারা অনেক খুশি মনে আনন্দের সাথে এখানে আসে। তো একটা বিষয় কি কখনো ভেবেছেন যে যেখানে আমার রবের সাথে কুফরি করা হচ্ছে সেখানে আমি যাচ্ছি, অথচ তাদের একটা প্রিয় বস্তু বলেন বা তারা যাকে মানে মা বলে ডাকে, তাদেরকে জবাই করার কারণে তারা আমাদের ধর্মে আসতেছে না বা আমাদের অনুষ্ঠানগুলোতে আসতেছে না, অথচ আমার রবের সাথে যেখানে সরাসরি শিরক করা হয় সেই জায়গায় আমরা যাচ্ছি। তো এখানে যদি আপনি নিজেই নিজের বিবেককে জিজ্ঞাসা করেন তো আপনার বিবেকই উত্তর দেবে যে নাকি আমার ধর্মের চেয়ে তার ধর্মটাই প্রিয়। সে তার ধর্মকে কতটা গুরুত্ব দেয়, তার ধর্মকে কতটা মানে, তার ধর্মকে কতটা ভালোবাসে, যে না আমি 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 যেই ধর্মের অধিবাসী বা আমি যেই ধর্ম মানি সেই ধর্মের বিশেষ একটা প্রাণীকে তারা জবাই করতেছে, অতএব সেখানে যাওয়া যাবে না, সেখানে যাব না, কেউ আসে না। আপনি যেই পাতিলে গরুর গোশত রান্না করবেন ওই বাড়িতেই কিন্তু তারা আসবে না, যায় না। কেন? যে তারা তাদের মা বলে ডাকে, এই জন্য অস্বাভাবিক তারা সম্মান করে তাদের ধর্মকে, তাদের ধর্মের প্রতি এতটা ভালোবাসা। অথচ আমাদের ধর্মের প্রতি কই ভালোবাসা? আমাদের ধর্মটা মনে হচ্ছে নিতান্তই একটা ভুল, বা আমার ধর্মের চাইতে তাদের ধর্মটাই কি প্রিয়? কখনোই না, কোনোভাবেই না। তো এরপরে কেন যাই আমরা? আমাদের সম্পর্ক টিকে রাখার কারণে, আমরা আমাদের বন্ধুত্ব টিকে রাখার কারণে, আমাদের কলিগের যে সম্পর্ক, ব্যবসায়িক যে সম্পর্ক, তো তারাও তো তাদের যে সম্পর্ক সেই সম্পর্ক তো টিকে রাখে না। তারা যদি আজ আসতো তাহলে না আপনি যাইতে পারতেন, তাও তো কোনোভাবেই সম্ভব না। ওরা আসলেও আসতে পারে, সমস্যা নেই, কারণ ওদের তো একজন মাকে হয়তো জবাই করা হচ্ছে, বা আমার আর আমাদের বিষয়টা হচ্ছে কি, আমাদের রবের সাথে শিরক করা হচ্ছে, যেই রব চাইলেই পুরো দুনিয়া ধ্বংস করে দিতে পারে। আমি যাচ্ছি, আমার উপর রাগান্বিত হয়ে ক্ষিপ্ত হয়ে গজব নাজিল করতে পারে যে তুই তো মুসলিম, মুসলিম হওয়ার পরেও যেখানে শিরক হয়, কুফরি হয়, সেই জায়গায় তুই কেন গেলি? রবের তো পুরো দুনিয়া ধ্বংস করতে এক সেকেন্ডও সময় লাগবে না। এরপরেও সেই রবকে বাদ দিয়া আমরা আমাদের ধর্মকে ছোট করে ওই ধর্মে যাচ্ছি, অথচ তারা তাদের ধর্মকে কি পরিমাণ মহব্বত করে, কি পরিমাণ সম্মান করে, কি পরিমাণ তাদের ধর্মকে শ্রদ্ধা করে যে না আমরা তাদের ধর্মে যাব না, তাদের অনুষ্ঠানে যাব না। কেন? যে আমরা যদি তাদের অনুষ্ঠানে যাই তো সেখানে তো আমাদের একটা বিশেষ প্রাণীকে জবাই করা হচ্ছে, তাদের যাকে আমরা মা বলে ডাকি, তো এটা ওরা মানতেই পারে না। তো তারা যেমনি মানতে পারে না, আর আমরা একটু দাওয়াত দিলেই অনেক খুশি মনে, এই আমাকে দাওয়াত দিছে, আমার কলিগ দাওয়াত দিছে, যেতে হবে, না গেলে মন খারাপ করবে, এই সেই কত কিছু। অথচ আপনি দাওয়াত দেন, আসে না, সেখানে কোনো মন খারাপের বিষয় হয় না।
এটা আপনি নিজের বিবেককে তো একটু প্রশ্ন করেন, নিজের বিবেক আপনাকে উত্তর দেবে যে এটা আমি কি করতেছি, আমার কি তার সাথে সম্পর্ক টিকা রাখা হান্ড্রেড হান্ড্রেড এমনই দরকার, তাকে ছাড়া আমি চলতে পারতেছি না, অথচ সে আমার ধর্মে আসতেছে না, সে আমার অনুষ্ঠানে আসতেছে না, তার কাছে তার ধর্ম কতটা বড়, আর আমার ধর্ম সবচেয়ে প্রিয় শ্রেষ্ঠ, এরপরে আমার ধর্ম আমার কাছে মূল্যায়ন নেই, মূল্য নেই, ভ্যালু নেই। তো।